গেল রোববার থেকে গেজেট মোতাবেক বেতনের দাবিতে বিক্ষোভ করছেন পোশাক শিল্প শ্রমিকরা। এ সংকট নিরসনে শ্রমিক মালিক প্রতিনিধিদের সঙ্গে মঙ্গলবার বিকেলে জরুরি বৈঠকে বসে বাণিজ্য ও শ্রম মন্ত্রণালয়। বৈঠকে এক মাসের মধ্যে সব সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে শ্রমিকদের কাজে যোগদানের আহ্বান জানানো হলেও বুধবার সকাল থেকে আবারও আন্দোলনে নামে শ্রমিকরা। তাদের অভিযোগ, বর্ধিত বেতন পাচ্ছেন না তারা।
বেতন পাওয়ার কথা 5 তারিখে, আজকে 9 তারিখ হয়েছে, এখনো বেতন পাচ্ছি না কেন?
আমরা কষ্টটা 2-4 পয়সা তো কামানোর জন্য তাই গার্মেন্টসে আসি, আমরা তো আন্দোলন করতে গার্মেন্টসে আসি নাই কে।
মালিকে আইয়া আমাকে বেতনের কথা বলুক, ওখানে সিটটা আনাক, আমরা বেতন যদি বাড়তি বেতন পাই তাহলে আমরা অফিসের ভিতরে ঢুকে আমরা ডিউটি করবো।
এ ধরনের আন্দোলনকে অযৌক্তিক অভিহিত করে শ্রমিক নেতারা বলছেন, এতে ক্ষতির মুখে পড়ছেন শ্রমিকরাই।
কেউ একটি পয়সা কম পাবে না। যদি কোনো জায়গায় এরকম গ্রেড নিয়ে বৈষম্য হয়ে থাকে, আমরা সঙ্গে সঙ্গে সেটা আলোচনা করে সমাধান করতে আমরা সক্ষম। হুট করে রাস্তায় নেমে কার নেতৃত্বে তারা নামতেছে, এটা তো আমাদের প্রশ্ন। যারা এটা করতেছে এটা শ্রমিক স্বার্থ বিরোধী।
bgme এর দাবি, গেজেট মেনেই বেতন দেওয়া হচ্ছে শ্রমিকদের, তবে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস তাদের।
ন্যূনতম মজুরি বোর্ড কর্তৃক নির্ধারিত মালিক, শ্রমিক, সরকার এবং নিরপেক্ষ একজন মেম্বার দিয়ে গঠিত বোর্ড যেটা নির্ধারণ করে দিয়েছে সেই হিসেবে তারা পেমেন্ট করছে। ঐকমত্যের ভিত্তিতে যদি প্রবলেম থেকে থাকে অবশ্যই সেটা এই কমিটির মাধ্যমে খতিয়ে দেখে একটা ব্যবস্থা নেওয়া হবে। এই সমস্যাগুলো ঘটছে 25 থেকে 30টা ফ্যাক্টরিতে হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে।
এদিকে আগামী এক মাসের মধ্যে বেতন কাঠামো পুনর্বিন্যাস করার কথা জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী।
যদি কোথাও কোনো ইরেগুলারিটিস থাকে, যদি সেগুলো বসে ঠিকঠাক করে এক মাসের মধ্যে এটা রিপোর্ট করবে এবং সেটা যেটাই করা হবে তাতে যদি কারো বেতন বাড়ে সেই টাকাটা এই এরিয়ার হিসাবে সেটাও দিয়ে দেওয়া হবে। যৌথভাবে মালিক এবং শ্রমিক নেতৃবৃন্দ বলেছে যে এই আলোচনা করে আমরা শেষ করব এবং এই আহ্বানও জানিয়েছে যে আর কোথাও কোনো যেন কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না হয়।
অযৌক্তিকভাবে শ্রমিক ছাঁটাই বা বেতন কাঠামো না মানার অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ারও আশ্বাস প্রশাসনের। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।